আসসালামু আলাইকুম। তো এখন Binance এর নিউ একটা অফার শেয়ার করব, যেখান থেকে সবাই পাঁচ থেকে দশ ডলার পর্যন্ত কিন্তু প্রফিট হবে। নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন, কোনো রকম ট্রেড ইনভেস্ট কোনো কিছু করতে হবে না, জাস্ট অল্প কিছু কুইজের অ্যান্সার দিবেন। এটা হচ্ছে দ্বিতীয় উইকের কুইজ অ্যান্সার, মোট চারটা উইকের কুইজ অ্যান্সার কিন্তু দিতে হবে। প্রথম উইকের কুইজ অ্যান্সার নিয়ে কিন্তু আমার এই চ্যানেলে অলরেডি ভিডিও আছে অ্যান্সার সহ। তো এটা হচ্ছে দ্বিতীয় উইকের কুইজ অ্যান্সার। তো এটা আপনি কিভাবে দিবেন আর সমস্ত প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, সেজন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে হয়তো কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো রিওয়ার্ডটা না পেতে পারেন। তা তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের প্রোগ্রামে বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। আমি ফার্স্ট সিক্রেট কম্বো সেটা শেয়ার করেছি, আমি স্টার ডেইলি চেপার সেটা শেয়ার করেছি, গতকালকে বাইবিটের একটা গুরুত্বপূর্ণ অফার শেয়ার করেছিলাম যেখান থেকে একদম ফ্রিতে সবাই কিন্তু পাঁচ ডলার পর্যন্ত প্রফিট পেতে পারে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য সরাসরি আপনি binance অ্যাপসে চলে যাবেন। আসার পর জাস্ট নোটিফিকেশনটা এখানটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে অ্যানাউন্সমেন্টটা ক্লিক করবেন, করে একদম নিচেই চলে আসবেন। আপনি ভিউ মোড এখানে একটা ক্লিক করেন। এখানটা ক্লিক করলে তাদের যে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট আছে, এই যে লেটেস্ট অ্যাক্টিভিটিস, জাস্ট এখানে একটা ক্লিক করেন। এখানে একটা ক্লিক করলে একটু নিচে চলে আসেন, এই যে দেখুন একাডেমি, এই যে আমি যদি আপনাদের একটু দেখাই, ঠিক আছে, দেখেন এইখানে আপনি অফারটা কিন্তু পেয়ে যাবেন, এই যে এইখানেই, ঠিক আছে, এই যে অফারটা, এই যে binance academy গেম, এটা কিন্তু আট তারিখে শুরু হয়েছে এবং এই অফারটা ফুল এক মাস কিন্তু মার্কেটে থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে তিরিশ নয়, অর্থাৎ এই মাস সম্পূর্ণটাই কিন্তু থাকবে। প্রথম উইকেটটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু দ্বিতীয় উইকেট। তো এখানে কি কি করতে হবে দেখেন, এখান থেকে রিওয়ার্ডটা আপনি কবে পাবেন সেটা একটু দেখাই। আপনি যদি নিচে চলে আসেন, এই যে forty day from the distribution, মানে অফার যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী চোদ্দ দিনের মধ্যে এখান থেকে আপনি রিওয়ার্ডটা পেয়ে যাবেন। আর এটা পাবেন আপনি, আপনার রিওয়ার্ড হবে একুশ দিনের মধ্যে, ঠিক আছে। আর এখানে কি দেখেন চারটা উইক, এই যে ফোর টুর্নামেন্ট, অর্থাৎ প্রতি সপ্তাহে একবার করে এখানে আপনার কুইজের অ্যান্সার দিতে হবে। এক এক সপ্তাহে আলাদা আলাদা কুইজ অ্যান্সার কিন্তু আপনাকে দিতে হবে। তো এখানে কি করবেন দেখেন, আপনি join the Binance academy games now, just এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করলে আপনি নিচে চলে আসবেন, এখানে টিক চিহ্ন অটোমেটিক্যালি কিন্তু চলে আসবে। এরপর দেখেন এই যে উইক ওয়ান, এটা কিন্তু অলরেডি এখনো অনগোয়িং আছে। তারপরে ওটা নিয়ে কিন্তু ভিডিও আমি দিয়েছিলাম, এটা কিন্তু আমরা অলরেডি কমপ্লিট করেছি। আপনি যদি এখনো উইক ওয়ানের কুইজগুলো কমপ্লিট করে না থাকেন তাহলে মাস্ট বি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে আপনি উইক ওয়ানের কুইজগুলো দিয়ে এগুলো কমপ্লিট করে নেবেন। এরপরে এই যে উইক টু, এটা কিন্তু এই সপ্তাহের, এই সপ্তাহের জন্য এই যে week two web three ম্যারাথন, এই যে কুইজ, এই অ্যান্সারগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। তো এখন অনেকেই না বুঝে আরেকটা প্রশ্ন করে, ভাই এই যে উইক থ্রি এবং উইক ফোর এর অ্যান্সারগুলো আপনি কোথায় পাবো? দেখেন এই উইক থ্রি এবং উইক ফোর কিন্তু এখনো চালু হয়নি। উইক থ্রি হবে এ মাসের তৃতীয় সপ্তাহে এবং উইক ফোর যেটা আছে এ মাসে হবে চতুর্থ সপ্তাহে, এ মাসের লাস্ট সপ্তাহে। সেহেতু এই দুটো এখনো চালু হয়নি, সামনের সপ্তাহে একটা হবে এবং তার পরবর্তী সপ্তাহে আরেকটা হবে। এই দুটো এখন আপনি পাবেন না। এখন এই যে দ্বিতীয় উইকে যে কুইজ অ্যান্সার সেগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। তো এটা কিভাবে কমপ্লিট করবেন? কমপ্লিট করার জন্য যে কমপ্লিট নাও এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে দেখবেন যে ইন্টারমিডিয়েট ট্র্যাক এরকম একটা অপশন চলে আসবে। আপনি কন্টিনিউ লার্নিং এখানে একটা ক্লিক করতে পারেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক করলে সরাসরি ভিডিও চলে আসবে। তো এখানে আরেকটা কিছু বিষয় আছে, এগুলো আমি আপনাদের একটু নিচে গিয়ে দেখাই। দেখেন যদি আপনার এখানে এই যে এই তিনটা লেভেল কমপ্লিট থাকে, ঠিক আছে, তাহলে আপনার এখানে এগুলো কিন্তু কমপ্লিট করতে হবে না। এই যে blockchain deep dive, cryptocurrency deep dive এবং ডিএফ ডিপ ডাইভ, এই তিনটা যদি আপনার কমপ্লিট থাকে তাহলে এইগুলা কিন্তু আপনার কমপ্লিট করতে হবে না। এই তিনটা কিন্তু আমরা আগেই কমপ্লিট করেছি, ঠিক আছে। এর আগে Binance স্টাডি উইকের যে অফারগুলো ছিল সেগুলোর মাধ্যমে এগুলো কিন্তু আমরা কমপ্লিট করেছি। তো যাদের এগুলো কমপ্লিট করা নেই সেগুলো আপনি এই যে ডিপ ডাইভের, ব্লকচেইন ডিপ ডাইভের অ্যান্সার দেওয়া আছে এগারোটা কোশ্চেনের, এরপরে ক্রিপ্টোকারেন্সির ষোলোটা কোশ্চেনের, এরপরে যে ডিঅ্যাপস ডিপ ডাইভ এটার ভালো করে বারোটা কোশ্চেনের, এরকম অ্যান্সার কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো কি করবেন, আমাদের চ্যানেলে চলে যাবেন, আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর এই যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা ক্লিক করবেন, করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এই যে দেখেন ব্লকচেইন ডিপ ডাইভ, এই যে ব্লকচেইন ডিপ ডাইভ দেখেন আমি আপনাদের দেখাই, এই যে ব্লকচেইন ডিপ ডাইভ আমি সম্পূর্ণ অ্যান্সার দিয়ে দিচ্ছি। এরপরে ক্রিপ্টোকারেন্সি ডিপ ডাইভ টেলিগ্রাম চ্যানেলে চলে আসেন, এই দেখেন ক্রিপ্টোকারেন্সি ডিপ ডাইভ। এরপরে আপনি যদি এই যে তিন নম্বরে চলে আসেন, এই যে ডিএফ ডিপ ডাইভ, এটাও কিন্তু আমি এখানে অ্যান্সার সহ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে ডিএফ ডিপ ডাইভ অ্যালাইভ। সো এইভাবে আপনি জাস্ট দেখে দেখে কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দিবেন। আর ভিডিও দেখার সময় একটা কাজ করবেন, কখনোই আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন না। এখানে শুধুমাত্র তিনটা, এই তিনটা সেকশন কমপ্লিট করলে আপনার দ্বিতীয় উইকের জন্য এগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমার কিন্তু অলরেডি এগুলো কিন্তু কমপ্লিট করা আছে, ঠিক আছে। আর এই ভিডিও দেখার সময় আপনি একটা জিনিস করবেন, সেটা হচ্ছে যে যখন আপনার এখানে ভিডিও শো করবে, ভিডিও আপনি সম্পূর্ণ দেখবেন না, কোনোটা নয় মিনিট, দশ মিনিট, কোনোটা এক মিনিট, তিন মিনিট এরকম করে কিন্তু আছে। আপনি কি করবেন, জাস্ট এভাবেই টেনে দিয়ে ভিডিও শেষ হওয়ার এক থেকে দুই সেকেন্ড আসে যাবেন, ঠিক আছে। গিয়ে আপনি এই যে দেখেন এবার কুইজ দিয়ে দিচ্ছে, এবার আপনি দেখে দেখে কুইজের অ্যান্সারগুলো দিয়ে এগুলো কিন্তু কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আমি আবারও বলি, এটা হচ্ছে দ্বিতীয় উইকের কুইজের অ্যান্সার। তৃতীয় এবং চতুর্থ উইকের কুইজের অ্যান্সার এখনো আসে নাই, কারণ অফার এখনো শুরু হয়নি। তৃতীয় এবং চতুর্থ এ মাসের তৃতীয় সপ্তাহে এবং চতুর্থটা হচ্ছে এই মাসের লাস্ট সপ্তাহে গিয়ে কিন্তু শুরু হবে। তখন আমি আমাদের এই চ্যানেলে কিন্তু সেটার অ্যান্সার সহ দিয়ে দিব এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দিব। সেজন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেলের সাথে অ্যাড থাকবেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।